সূর্য তাপটা সুন্দর করে ধরছে।
রেখা দি। উফ, মাছ ধরতেছে, দেখি কতটুকু মাছ পাই। নাইম মারতেছে তোর শ্বশুর বাড়ি রে। এই নাইমের কাশি মারতেছে রে, নাইমের কাশি মারতেছে। কাছাকাছি চলে আসছি, দেখি কতটুকু মাছ আসে। চলে আসছে কইতে মাছ। কোন মাছে লাভ টাপ তো দিল না, বড় মাছ নাই না, খালি ইয়ে মাছ, কেসকি মাছ। তুই আনছো সাথে রে? হ্যাঁ, 1 কেজি কেসকি মাছ নিয়ে যায়। এবার আপনার কি বিক্রি করবেন? বিক্রি করবেন?
আরে এটা বেচতো না, মানে আমরা কাউনে লাগে মাছ, আমরা কি ব্যবসা আমরা ব্যবসা আমরা।
দা বীজ যেতে বীজ এত বড় কেউ দেয় এই কেসকি মাছ? হ্যাঁ, একটা তো বড় মাছ নাই।
অনেক সুন্দর মাছ, অনেক, অনেক সুন্দর। শুধু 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 মাছের একটা ভিডিও।